এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। টাইটেল এন্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন কি নিয়ে ভিডিও হতে চলেছে। এন্ড গাইস, আমি খেলি সিএস ম্যাচে এন্ড র্যান্ডম, ঠিক আছে? তো গাইস, দেখতে পাচ্ছেন এই জায়গাটায় 3-2 হয়ে গেছে অলরেডি। এন্ড গাইস, আমরা এই ম্যাচটা পুরোপুরি সবাই মরে যায়, লাস্ট একজনই বেঁচে থাকে। এন্ড সেই গেম প্লেটা তোমাদের দেখাবো, ঠিক আছে, যে সে কি ম্যাচটা বুয়া করতে পারবে কিনা, ঠিক আছে? তো সে পর্যন্ত দেখতে হলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বসে পড়ো। এন্ড গাইস, দেখতে পারতেছেন ওপি হেড দিয়ে দিয়েছি। এন্ড গাইস, আমাদের একটা প্লেয়ারকে অলরেডি মেরে দিয়েছে, ঠিক আছে? তো গাইস, আমি তাকে হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। গাইস, একটু নেট খারাপ ছিল, এই জন্য আমরা একটু পিছিয়ে গিয়েছিলাম, ঠিক আছে? তো গাইস, আমরা একটু এখানে গেটে অল মেরে দিই। গেটে অল মেরে দেওয়ার পরে আমরা মেডিটি করে নিই টুকটাক, ঠিক আছে? কারণ মেডি ভাই একদমই হেল্প নাই করে দিয়েছিল। গাইস, আমরা এই কল দিয়ে মেডি পূরণ করছি। অ্যান্ড ওই কলে আমাদের তিনটা টিম, দুইটা টিমে ফাইট করতেছে। অ্যান্ড অলরেডি একটা শেষ হয়ে গেছে, দেখতে পারতেছেন। অ্যান্ড গাইস, আমার সামনে একটা নিম চলে আসে। অ্যান্ড গাইস, আমরা খুবই একটা ভয়ঙ্কর ড্যামেজ দিয়ে দিচ্ছি তারে অলরেডি। অ্যান্ড গাইস, সেও আমার ড্যামেজ দিয়েছে ঠিক, তারে আমি নক করে দিয়েছি। অ্যান্ড নক করে দিয়ে আমি সাইডে চলে এসে অ্যান্ড মেডিকেট করা শুরু করে দিই, ঠিক আছে? কারণ আমার হেল্প কম, তো আমি মেডিকেটটা করে নেই। মেডিকেটটা করার পরে ফাইট করবো। অ্যান্ড গাইস, আমার সামনে একটা 72 হেডশট গাইস, দেখছো, মাত্র একটা লাগছে, একটা 72 হেডশট অ্যান্ড আমার ডাউন করে দিয়েছে। অ্যান্ড গাইস, আমাদের টিমমেট সবাই শেষ। অ্যান্ড লাস্ট আমাদের যে র্যান্ডম ভাইটা আছে, তো এই ভাইয়ের গেম প্লেটা দেখো তোমরা। যদি গেম প্লেটা ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? তো গাইস, দেখতে পারতেছেন একটা অলরেডি ডাউন করে দিয়েছে, আর দুইটা আছে, ঠিক আছে? ভাই আরো একটা ডাউন করে দিয়েছে ভাই সাব, লাস্ট ওয়ান সেটা কি পারবে? অ্যান্ড ভাই এই ফাইনালি গাইস হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিও দেখছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।